আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাট মেরিট পজিশন কেমন থাকতে পারে এবার সেটা নিয়ে। তো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি বিগত 2 বছর অর্থাৎ 22-23 সেশন এবং 23-24 সেশনে কাট মেরিট পজিশন কেমন ছিল সেগুলো লিখে রাখছি এবং সেগুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এবার হচ্ছে কাট মেরিট পজিশন কত থাকতে পারে। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে দুই একটা কথাবার্তা বলে নিই। আমার এই ভিডিওগুলো যদি তোমার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবা। এর আগে হচ্ছে গুচ্ছের আন্ডারের ভার্সিটি যেমন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে আমি হচ্ছে ভিডিও বানাইছিলাম। তো আমি বলছিলাম যে হচ্ছে ধারাবাহিকভাবে আমি হচ্ছে গুচ্ছের আন্ডারে যে ভার্সিটি গুলো আছে সেগুলো নিয়ে একটার পর একটা ভিডিও বানাবো। তো তারই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপডেট খবর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো ভাইয়া, 2022-23 সেশনে ফার্মাসিতে কাট মেরিট ছিল 7K, অর্থাৎ 7,000 পর্যন্ত গেছিল। তো 23-24-এ গিয়ে সেটা হচ্ছে 7,200, অর্থাৎ একটু বাড়ছে। সিএসসি গেছিল 12,000, এখানে 10.5 হাজার, এখানে হচ্ছে 17,000 ট্রিপলি, এটা হচ্ছে 11,000 গেছে, অনেক কমে গেছে এই জায়গায়। তারপর বিজি এখানে ছিল 13,000, এখানে গেছে 11,000 পর্যন্ত। এগ্রিকালচার 22-23-এ ছিল 13,000, যেটা 23-24 এসে 10.5 হাজার কমে গেছে। এএসভিএম যেটা 13,000 ছিল 22-23-এ, সেটা 23-24 এসে 11,000 হয়ে গেছে। ফিশারিজ 17,000 ছিল 22-23-এ, যেটা আমার হচ্ছে 23-24 এসে 12.5 হাজারে গেছে। বিএমবি যেটা হচ্ছে 13,000 ছিল, সেটা হচ্ছে 23-24-এ গিয়ে 11,000 হয়েছে। ইএসডি যেটা 23,000 ছিল, সেটা হচ্ছে এই যে 23-24-এ গিয়ে 14,000 হয়েছে। এরপর এফই যেটা 27,000 পর্যন্ত গেছিল, দেখো এখানে অনেকটাই কমে গেছে, 17,000-এ গিয়ে শেষ হয়েছে 23-24-এ। এরপর বোটানি যেটা হচ্ছে 25,000-এ শেষ হয়েছিল 22-23-এ, সেটা মাত্র 16.2 কে তে শেষ হয়ে গেছে, অর্থাৎ অনেক কম। কেমিস্ট্রি যেটা 16,000-এ শেষ হয়েছিল, সেটা এখানে গিয়ে 12,000-এ শেষ হয়েছে। এরপরে আসো ম্যাথ, ম্যাথ হচ্ছে 23,000-এ যেটা শেষ হয়েছিল, সেটা 23-24-এ এসে কততে শেষ হয়েছে ভাইয়া? 17-তে শেষ হয়েছে। এরপর পরিসংখ্যান, পরিসংখ্যান হচ্ছে 24,000-এ শেষ হয়েছিল যেখানে 22-23 সেশনে, সেটা হচ্ছে 23-24-এ গিয়ে 17,600-তে গিয়ে শেষ হয়ে গেছে। এরপরে আসো হচ্ছে ফিজিক্স, তোমরা হয়তো বোর্ডের নিচের অংশটা দেখতে পাচ্ছ না। ফিজিক্স হচ্ছে শেষ হয়েছে 23-24 সেশনে গিয়ে হচ্ছে 14,000 পর্যন্ত। তারপরে হচ্ছে applied chemistry and chemical engineering শেষ হয়েছে 13.9K পর্যন্ত, এবং হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং যেটা শেষ হয়েছে 15.5K পর্যন্ত। অর্থাৎ তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে 23-24 সেশনেও এখানে একটা হিউজ সংখ্যক পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে আর কি। তো যেটা 22-23-এর তুলনায় হচ্ছে একটু হলেও কম, তবুও অনেক বেশি পর্যন্ত গেছে। তো এইবার যেহেতু ভাইয়া গুচ্ছের আন্ডারে ভালো ভালো চারটা ভার্সিটি এখান থেকে বের হয়ে গেছে, তো অবশ্যই তোমাদের একটু কম টানবে। তার মানে কিন্তু খুব যে কম টানবে এমন না, অবশ্যই এই ভার্সিটি অনেক দূর পর্যন্ত যাবে। যেমন ধরো এই যে ফার্মাসি কত, 7.2K ছিল, এটা ধরো এবার যাবে হচ্ছে 4K plus, অর্থাৎ 4K এর নিচে যারা আছে বা হচ্ছে হালকা কিছু উপরে আছে তারা পাবে। এখানে যেমন হচ্ছে এটা কি সিএসসি 10.5K, এটা ধরো 6 থেকে 7K এর মধ্যে যারা আছে তারা পাবে। তারপর টিপলিও সেম 6 থেকে 7K এর মধ্যে পাবে। এইখানে যাই হোক আমার হচ্ছে বিজি, এগুলা মোটের উপর হচ্ছে ধরো 6 থেকে 7K এরকম সাবজেক্টের মধ্যেই, মানে এরকম রেঞ্জের মধ্যে সাবজেক্ট গুলা পাবে আর কি। অর্থাৎ তোমরা যেই পজিশন গুলো আমি লিখে রাখছি সেখান থেকে 4000 বা হচ্ছে 4500 এই এরকম পজিশন যদি মাইনাস করো তাহলে এবার কিরকম পজিশন থাকবে এটা এক্সপেক্ট করা যায়। যেমন এগ্রিকালচারের ক্ষেত্রে 10.5K, এটা তুমি 4500 বাদ দাও, অর্থাৎ 6000 পজিশন পর্যন্ত থাকলে তুমি এগ্রিকালচার পাবা। এইভাবে অর্থাৎ যতগুলা ভার্সিটি আছে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমি বললাম 15,500, তুমি 4000 বাদ দাও, অর্থাৎ 10,000-এর মধ্যে থাকলে তুমি এখানে সাবজেক্ট পাবা। দেখো অর্থাৎ সর্বশেষ এখানে সাবজেক্ট পাইছে 23-24-এ 17.6 কেতে। তো এটা মোটামুটি তুমি যদি এবার 14,000 পর্যন্ত থাকো, 14,000, এই যে 13K থেকে 14K পর্যন্ত থাকতে পারো ভাইয়া, এই ভার্সিটির কোনো না কোনো একটা সাবজেক্ট তুমি পাবা বলে আমি আশা করতেছি। অর্থাৎ তোমরা 23-24 সেশন থেকে 4000 থেকে 4500 মেরিট পজিশন বাদ দিবা, বাদ দিয়ে দেখবা তোমার পজিশন যদি অবশ্যই এই রেঞ্জে থাকে তুমি অবশ্যই অবশ্যই এই ভার্সিটিতে অ্যাপ্লাই করবা। এবং এই ভার্সিটিতে অবশ্যই যাদের মার্ক কম, তারপর পজিশন একটু পিছনে, তারা অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করবা, কারণ অনেক দূর পজিশন পর্যন্ত যাবে বলে আশা করছি। ধরা যায় মোটামুটি 13-14 হাজার না গেলেও 12,000 পর্যন্ত যাবেই। তো এই ছিল আজকের মোটামুটি অ্যানালাইসিস এবং আমার প্রেডিক্টেড মার্ক। এরপরে যদি ইনশাল্লাহ কোনো ভিডিও আসে আর কি, মানে হচ্ছে কোনো আপডেট আসে, তোমাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হব এবং অন্যান্য ভার্সিটির ভিডিও গুলো ধারাবাহিকভাবে চ্যানেলে আপলোড দিতে থাকবো। তো ভিডিও গুলা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।